নমস্কার বন্ধুরা, Soma's cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তাল দিয়ে তৈরি একদম নতুন একটি পিঠের রেসিপি শেয়ার করছি। তাল ও সুজি দিয়ে তৈরি এই পিঠেটা বানিয়ে নেওয়া ভীষণ সহজ আর খেতে এতটাই টেস্টি ও লোভনীয় হয় যে একবার কেউ খেলে এর স্বাদ ভুলতে পারবে না। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দেবেন। তালের এই পিঠেটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি তালের বাল্ব। আমি এখানে হাফ কাপ ঘন তালের বাল্ব নিয়েছি। আপনারা যদি লিকুইড তালের বাল্ব নেন তাহলে এখানে 1 কাপ নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এখন দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুটি উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 4 চামচের মতো দিয়ে দিলাম চিনি আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এই মিশ্রণটাকে ফুটিয়ে নিতে হবে। মিশ্রণটি যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। তারপর এখানে আমি নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটা এখানে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে মিশ্রণটা কন্টিনিউ নাড়াচাড়া করে সুজির একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, জাস্ট 3 থেকে 4 মিনিটের মধ্যে এই ডোটা তৈরি হয়ে যায়। যখন দেখবেন সুজির এই ডোটা কড়ার গা ছেড়ে খুব সহজেই উঠে আসছে, তখন বুঝতে পারবেন পিঠে তৈরির জন্য সুজির এই ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। সুজির এই ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দেব। তারপরে এই ডোটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই প্লেটটিতে আমি আগের থেকে হালকা একটু সাদা তেল ব্রাশ করে রেখেছিলাম। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। আর এই অবস্থায় ডোটা খুবই গরম থাকে, তাই ডোটা একটু ঠান্ডা করে নিতে হবে যাতে হাত দিয়ে ডোটা মেখে নেওয়া যায়। ডোটা একটু ঠান্ডা হয়ে এলে এর মধ্যে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। 1 চিমটি মতো দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা খুব বেশি দেওয়া যাবে না, নাহলে পিঠেগুলো বানানোর সময় ভেঙে যেতে পারে। তাই 1 চিমটি মতো বেকিং সোডা দিলেই হবে। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডোটা মেখে নেওয়ার সময় এটা হাতে লেগে আসতে পারে, তাই হাতে অল্প একটু তেল নিয়ে ভালোভাবে ডোটা মেখে নিতে হবে।
দেখুন, একটা স্মুথ do আমি তৈরি করে নিয়েছি। তারপর হাতটা ভালোভাবে ধুয়ে হাতে অল্প তেল লাগিয়ে নিয়েছি। এখন ডোয়ের কিছুটা অংশ নিয়ে এইভাবে হাত দিয়ে ভালো করে গোল করে নিতে হবে। তারপর হাত দিয়েই আমি একটা ডিজাইন করে নেব। তার জন্য কড়ি আঙুলের সাহায্যে এর মাঝে একটা গর্ত করে নিলাম। তারপর চামচের বোটার সাহায্যে এইভাবে সাইড থেকে দাগ কেটে দিচ্ছি। তাহলেই দেখুন পিঠেটা তৈরি হয়ে গেল। আর পিঠেটা দেখতে কতটা সুন্দর লাগছে, ঠিক একটা ফুলের ডিজাইন তৈরি হয়েছে। এইভাবেই আরও একটি পিঠে আমি তৈরি করে নিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো শেপেও এই পিঠেগুলো তৈরি করতে পারেন। একই রকমভাবেই সবকটা পিঠে আমি বানিয়ে প্রথমে রেডি করে নিলাম। এবার পিঠেগুলো ভেজে নেব। তার জন্য আগের থেকেই কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একে একে পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। যতক্ষণ না পিঠের এক সাইডটা লালচে রং হয়ে আসছে আর পিঠেটা ফুলে তেলের ওপরে ভেসে উঠছে, ততক্ষণ এই পিঠেগুলো নাড়াচাড়া করা যাবে না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, নাহলে পিঠেগুলো ফেটে যেতে পারে। যখন দেখবেন পিঠেগুলো ফুলে এইভাবে তেলের ওপরে ভেসে উঠেছে আর এক সাইডটা লালচে রং ধরেছে, তখন পিঠেগুলো উল্টে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখেই উল্টে পাল্টে পিঠেগুলো লালচে করে ভেজে নিতে হবে। এতে পিঠেগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয় আর খেতেও ভীষণ ভালো হয়। দেখুন, উল্টে পাল্টে পিঠেগুলো আমি লালচে করে ভেজে তুলে নিলাম। একই রকমভাবে বাকি পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি এখানে 500 ml liquid দুধ নিয়েছি। দুধটি যখন উষ্ণ গরম হয়ে আসবে তখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এইভাবে গুঁড়ো দুধ মিশিয়ে নিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় 100 গ্রামের মতো বাতাসা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা বাতাসার পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, আবার চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এক চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটি যখন ভালো করে ফুটে উঠবে তখন এটা নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর যে পিঠেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিষ্টির পরিমাণটা আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুপাতে দুধে মিষ্টিটা ব্যবহার করবেন। এরপর গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে 3-4 মিনিটের মতো পিঠেগুলো দুধের মধ্যে আমি ফুটিয়ে নেব। এতে পিঠেগুলো বেশ নরম হয়ে যাবে আর দুধটাও ঘন হবে। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এই পিঠেগুলো এখন ঢেকে রাখতে হবে। যখন পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন মালাইটা অনেকটাই ঘন হয়ে গেছে আর পিঠেগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। পিঠেগুলো তৈরি হবে একদম নরম তুলতুলে, খেতেও ভীষণ ভালো হয়। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা।